খাসলত যায় ধুলে আর ইজ্জত লাই মূলে। দুটা মেয়ে লোককে যদি এক জায়গাতে কবর দেওয়া যায়, তো ওখানে ওরা খেচার মেচার, খেচার মেচার, খেচার মেচার করবে। কহিবে না যে আরাম করে নিন জানা গে একটু। এই কালি কয়টা, এই কালি, কালি কয়টা, তোরা বসে রে এখানে রে, খালি হাঁটে বেড়াচ্ছিস কিসের জন্য এখানে আমার আগে দিকে? কিছু ভালো মেয়ে লোক আছে তো, তার ভিতরে কিছু বালু আছে। কথাগুলোকে শুনতে বলছি, একটু আগ্রহ সহকারে শুন। 12 মাস কি পাবি নাকি শুনতে? হ্যাঁ, আরেকটা মশলা বলছি, এবার শোনো। কি খেয়াল করো আমার দিকে। যখন নমাজের টাইম হবে, তোমার বাড়িতে যদি পাঁচ ছটা মেয়ে ছেলে থাকে, তার মানে কি তুমি আছো শাশুড়ি, আর তিনটা আছে বৌমা, দুটা আছে পতিন, এরকম পাঁচটা ছটা যদি মেয়ে ছেলে থাকে, আর তুমি যদি মনে মনে বলো যে আইগে রহিমা, মাস্তারা, সলেমা, মার্জিয়া, আমরা যদি নমাজটাকে জামাত সহকারে পড়ি তো বেশি সওয়াব পাওয়া যাবে। যদি বাড়িতে তোমরা জামাত করতে যাও তো করতে পারো। যেমন বেটা ছেলেরা মসজিদে যায়, জামাত করে নামাজ পড়ে, তোমরাও সেই রকম জামাত করে নামাজ পড়বে। কিন্তু তোমার আইন আলাদা আর আমার আইন আলাদা। কেমন? যদি পুরুষ লোকেরা নমাজে দাঁড়ায়, তো তাদের ইমাম সাহেব একাই সামনের সারিতে দাঁড়াবে, ওর ডান দিকে এবং ওর বাম দিকে কেউ দাঁড়াতে পাবে না। ইমাম সাহেব একাই দাঁড়াবেন, আর পিছন দিকে সারি সারি হয়ে মুক্তাদিরা দাঁড়াবে। আর মেয়ে ছেলেরা যদি নমাজে দাঁড়ায়, তো তাদের ইমাম যেটা হবে, তাকে একাই সামনের সারিতে খাড়া হতে দেওয়া যাবে না। ওই মেয়েটা যেটা ইমাম হবে, তাকে লাইনের মাঝখানে একই সারিতে দাঁড়িয়ে ইমামতি করতে হবে। তার জন্য আলাদা করে সামনের সারিতে দাঁড়ানো চলবে না। কথা বোঝা যাচ্ছে? আল্লাহজি মাথা গালা হিলিয়ে দিয়ে তো, দুই চার জনের ধরে ঝিঁকড়ে দিয়ে তো বুঝতে পারছে। একটা হাসি ফুটে যেত, তার মানে বুঝতে পারা যাচ্ছে। আর একটা কথা বলি, শোনো, তোমরা তোমাদের মেয়েদের ইমামতি করতে পারবে, আর তুমি কোরআনের হাফেজা, কোনো বানাত মাদ্রাসা থেকে পড়েছো বলে বাড়ি যেয়ে যদি তুমি বলো তোমার শ্বশুরকে, "বাপজি, আমি আজ নমাজ পড়াবো, তারাবির নমাজ, তুমিও খাড়ো হও আর তোমার বেটাও খাড়ো হবে, আর আমার দেওরও খাড়ো হবে, ভাসুরও খাড়ো হবে, আর পিছন দিকে অন্যান্য মেয়ে ছেলেরা খাড়ো হবে, আর আমি ইমামতি করব, করে নমাজ পড়াবো।" এই কথা বলে যদি কোনো নারী ইমামতি করতে যায়, তাহলে কোনো বেটি ছেলে জীবনে কোনো বেটা ছেলের সামনে দাঁড়িয়ে ইমামতি করতে পারবে না।
হইল, পাঁচটা শিখা হলো। 6 নম্বর বলছি, যদি জামাত পড়তে যাও বাড়িতে, তো তোমার মন যদি বলে যে একটা আজান দিয়ে দিই, আজান দিব বলে যদি তোমার মন সুড়সুড় করে যে আজান দেব, তো মনে রেখো, মনে রেখো, আজানটা আস্তে করে দেওয়া হয় না, জোর করে চিল্লিয়ে আজান দিতে হয়, গলার আওয়াজটাকে বড় করে চিৎকার করতে হয়। এই জন্য রব্বুল আলামিন কোনো নারী জাতিকে আজান দিতে নিষেধ করেছেন। আপনারা জীবনে কোনো দিন, কোনো দিন আজান দিতে পাবেন না। হলো শিখা? তোরকে পেট বোঝ করে দিব গে, যদি শিখতে চাহিস তো। তোরা তো সব খাওয়ার জল পড়া সাপ, এলেম তো কিছু রাখিস কি রাখিস না আল্লাহ জানে। জালসা শুনতে যা তো খালি গল্পই করো বেশি। কথাগুলো বুঝো আস্তে আস্তে করে। এটাকে বাদ দিয়ে দিলাম। এটি মশলা তোমার আলাদা, আর তারপরে বেটা ছেলেরা আমরা এখান থেকে আলাদা। এটিকে বাদ দিয়ে যত মশলা আছে প্রায়, তবে 8 নম্বরে শুধু একটা কথা বলে দিই, দিয়ে আর একটা কথা বলি। তাহলে এই, তোমাকে যদি তোমার স্বামী ভোটে খাড়ো করে দেয়, আর ভোটে যদি তুমি পাস করে যাও, তোমার পঞ্চায়েতে যদি 17টা মেম্বার থাকে, আর তোমাকে যদি প্রধান বানিয়ে দেওয়া যায়, তো এটা কেমন প্রধান? তো বেটি ছেলে প্রধান। প্রধানের নাম কি? তো বলছে মার্জিয়া। জেনে রাখ রে মায়েরা, বোনেরা, খালারা, দিদিরা, ফুফুরা, বেটি ছেলে জীবনে কোনোদিন কোনো গ্রামের সর্দার হতে পারবে না। বেটি ছেলেরা জীবনে কোনোদিন গ্রামের মোড়ল হতে পারবে না। বেটি ছেলেরা কোনোদিন এলাকার এমএলএ প্রধান হতে পারবে না। বেটি ছেলেরা কোনোদিন এই দেশের মুখ্যমন্ত্রী হতে পারবে না। বেটি ছেলেরা কোনোদিন এই রাষ্ট্রের প্রধানমন্ত্রী হতে পারবে না। এটা মানা। কেন মানা? পুরুষকে আল্লাহ তাআলা হাকিম বানিয়েছেন, তারাই রাষ্ট্র চালাবে, তারাই এমএলএ হবে, তারাই এমপি হবে, তারাই প্রধানমন্ত্রী হবে। তোমাকে তার অধীনে থাকতে হবে। পুরুষ পিছন দিকে বসে থাকবে লেলহা, আর তুমি বেটি ছেলে হবে প্রধানমন্ত্রী। ইসলাম সাপোর্ট করে না, বরং সহি হাদিসে লেখা আছে, যেই দেশের মালিকানা করবে কোনো মেয়ে ছেলে, এই দেশের লোকের কপাল ফুটে গেছে, ওদের কপালে বরকত বলে কিছু থাকবে না, ওরা বরকত থেকে বঞ্চিত হবে, ওরা বদনসিব হয়ে যাবে। যে দেশের লোকেরা তাদের মেয়ে ছেলেকে কি করে নিবে? নেতা বানিয়ে নিবে, মালিক বানিয়ে নিবে। আমরা ভারতের লোক, আলহামদুলিল্লাহ, মুসলমানদের ভেতরে এগুলো নেই, কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে প্রধানমন্ত্রীর নাম কি? হাসিনা ফুফু।
জানো না? ওর নাম কি? হাসিনা বুবু। এ হলো হাজার হাজার বেটা ছেলের উপরে মালিক। এটা জায়েজ নয়, কিন্তু কে বুঝাবে? গার জোরে ও বসে আছে, তুই আমাকে হটানেওয়ালা কে আছিস মায়ের বেটা? ওটা কথা বাদ দাও, এবার পরের কথা বলি। তারপরে কানুন, একটা পুরুষ লোক দিনে রাতে 17 রাকাত ফরজ নামাজ পড়বে, 17 রাকাত ফরজ নামাজ পড়বে, আর 12 রাকাত সুন্নাতে মুআক্কাদা পড়বে। কি বললাম? 12 রাকাত সুন্নাতে মুআক্কাদা পড়বে আর 17 রাকাত ফরজ নামাজ পড়বে। কত হলো? 29 রাকাত হলো। আর 24 ঘন্টার ভেতরে একবার এক রাকাত বেতরের নামাজ পড়বে, তাহলে কত রাকাত হলো? তো 30 রাকাত হলো। আমি যদি 24 ঘন্টাতে 30 রাকাত নামাজ পড়তে বাধ্য থাকি, তো তুমি আমার বোন, তুমি আমার খালা, তুমিও 24 ঘন্টার ভেতরে 30 রাকাত নামাজ পড়তে বাধ্য আছো। তুমি বেটি ছেলে বলে তোমাকে যে আল্লাহ তাআলা বলবে তুই দু রাকাত পড়া দেগার রোকেয়ার মা, তোকে ছেড়ে দেওয়া যাবে, এমন কথাটা নয়। তোমারও আইন যা, আমারও আইন তা। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বেটা ছেলেরা যদি ভালো আমল করে মরে যায়, তাহলে আল্লাহ তাআলা বলছেন এই বেটা ছেলে লোকটাকে কিয়ামতের দিন আমি উত্তম বদলা দেব। মান আমিলা মিনকুম মিন জাকারিন আও উনসা, তোমাদের ভেতর থেকে যদি কোনো একটা রমণী, একটা মেয়ে ছেলে, সে যদি নেক কাজ করে, পবিত্র কাজ করে, আল্লাহর হুকুমকে পালন করে সে যদি কবরে যায়, তো তাহলে তাকেও আমি জান্নাত দেব। জান্নাত পাওয়ার ব্যাপারে আমল বেটি ছেলেরও দেখা হবে, জান্নাত পাওয়ার ব্যাপারে আমল বেটা ছেলেরও দেখা হবে। ভালো আমল যদি বেটা ছেলে করে তো জান্নাত পাবে, মেয়ে ছেলেও যদি করে জান্নাত পাবে। আল্লাহ রাব্বুল আলামিন দুদলকেই সমান অধিকার দিচ্ছেন। তারপর আরেকবার আর একটু আগিয়ে যাই, যদি শাস্তির কথা বলি, শাস্তি, পুরুষ লোক যদি ভুল করে তার কি শাস্তি হবে? মেয়ে ছেলে যদি ভুল করে তো তার কি শাস্তি হবে? মাথায় রাখুন কথা, কি বলছি? যদি কেউ ভুল করে শাস্তি নিতে হয়, তাহলে আল্লাহ তাআলা বলছেন একটা নারীকে যেটা শাস্তি দেওয়া হবে ওই শাস্তিটা পুরুষকেই দেওয়া হবে। পুরুষের জন্য আলাদা শাস্তি আর মেয়েদের জন্য আলাদা শাস্তি, এমন কথাটা নয়। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আয-যানিয়াতু ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা। যদি এই গ্রামের, এই এলাকার কোনো একটা মেয়ে ছেলে ব্যভিচারিতে ধরা পড়ে যায়, কোনো একটা বেটা ছেলে যদি ব্যভিচারিতে মুখ পোড়া কাজে যদি ধরা পড়ে যায়, তো তাহলে পরে তাদের সাজাটা কি? আল্লাহ তাআলা বলছেন, পুরুষ লোকটাকে গ্রামবাসীর সামনে স্কুলের আগা দিকে কিংবা ত্রিমোহনীতে কিংবা চৌরাহাতে ফাঁকা মাঠে এক জায়গাতে ডেকে এনে 500টা মানুষের সামনে ওই বেটা ছেলেটাকে 100 কোড়া লাগাতে হবে। কেন তুই উমুকের বেটির সঙ্গে মুখ পোড়া কাজ করেছিস? এই বলে তাকে কোড়া মারতে হবে। কতটি? তো 100টা।